পথ দুর্ঘটনা আসানসোলে। আসানসোলের কুলটি থানার অন্তর্গত নিয়ামতপুর চিত্তরঞ্জন রোডের বেনাগ্রাম সংলগ্ন রেলপুলের সামনে পথ দুর্ঘটনা। দুর্ঘটনাগ্রস্ত গাড়ির চালক জানিয়েছেন, ঝাড়খণ্ড থেকে পাথর বোঝাই একটি হাইওয়ে ডাম্পার নিয়ে তিনি পুরুলিয়ার রঘুনাথপুরের দিকে যাচ্ছিলেন। পথে নিয়ামতপুর চিত্তরঞ্জন রোডের ওপর বেনাগ্রাম সংলগ্ন রেল পুলের পিলারে ওই পাথর বোঝাই হাইওয়ে ডাম্পারটি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে। ফলে অল্পের জন্য বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পান গাড়ির চালক ও খালাসি।
ঘটনাটা হয়েছিল রাত্রে ব্রেক <clears throat> গাড়ি আসছিলাম রঘুনাথ কোথা থেকে, গাড়ি আস্তে আস্তে এখানে একটি গাড়ি দাঁড়িয়েছিল, গাড়িটা স্টার্ট ছিল, আমি বুঝতে পারিনি যে গাড়িটা বাড়াবে না। গাড়িটা বাড়ার সময় গাড়িটা দেখলাম যে এখানে গাড়িটা দাঁড়িয়ে আছে ব্রেক ফেল হয়ে, আর আমি সিধা চলে আসি, গাড়ি কিন্তু আমার ব্রেক আর ধরে না, ব্রেক ফেল হয়ে যায় গাড়ির, সিধা যেবার আমি পিলারে মারি।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।